হ্যালো, হাই, কেমন আছো সবাই? Welcome back to my life. আমি পম্পি, চলে এসেছি ছোট্ট একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন ঘড়িতে বাজে 7:05। তো আমি এই ফ্রেশ হয়ে ঘরে এলাম। ঘুম থেকে উঠেছি 6:30টার সময়। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘরে আসলাম। তো ভাবলাম তো ব্লগটা স্টার্ট করা যাক। তো অনেকদিন ধরেই বসে আছি আর আমার শরীরটাও খুব খারাপ, সেই জন্য তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারছি না। স্টার্ট করেছি আর আমি সকালটা যেভাবে শুরু করেছি তোমাদের সাথে সেটাই শেয়ার করি, কি করছি না করছি। তো এখন যাব ঠাকুর ঘরে, মা পুজো করছে, ঠাকুরকে প্রণাম করব, তারপর আমার দিনটা শুরু করব। তো চলো মা কি করছে দেখে আসি, আর আমার গোপুসোনা কি করছে দেখে আসি। হ্যাঁ দেখো মা গান করছে।
রাধা মাধব
এই যে
জয় রাধা মাধব
আমার গোপু সোনা স্নান করা হয়ে গেছে, না সরি স্নান করবে।
জয় কুঞ্জ বিহারী জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
এই যে মা রেডি করছে স্নান করবে, আর তার আগে মা একটু গোপু সোনাকে গান শোনাচ্ছে।
গোপীজন বল্লভ গিরিবরধারী, গোপীজন বল্লভ গিরিবরধারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যমুনা তীরে বনচারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। চান করতে হবে তো সোনা, চান করতে হবে না? আমার চোনা চোনা চান করবে, তুমি চান করবে এখন, চান করবে, ঠিক আছে, চান করে দিব সোনাটা, চান করবে। মুখ ধোয়া হয়ে গেছে, মুখ টুক ধুয়ে বসেছিল জল খেয়ে। এবার আমার সোনা চানু চানু করবে, আমার সোনা চানু চানু করবে এখানে আজকে।
তো চলো মা গপুকে স্নান করাক, আর আমি এদিকে একটু মন্ত্র পড়ে একটু জপ করে নিই, তারপরে রান্না হয়ে যাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ।
তো প্রণাম করে আসলাম ঠাকুর ঘর থেকে। আর এই দেখো ঘুমাচ্ছে আমার সোনা, এখনও ওঠেনি। আজকে চাপ নেই, কালকে রাতে সব হোমওয়ার্ক করে রেখেছে। এখন কালকে রাতে বলে রেখেছে জানো, বলছে মামা আমি আজকে সকালবেলা অনেক ঘুমাবো, আমি শীত ঘুম দেবো, আমাকে কিন্তু ডাকবে না, আমার হাতে লেখা কমপ্লিট সব কিছু করে রেখেছি, আমি কিন্তু আজকে অনেকটা ঘুমাবো। <laughs> এই বাবা, তাও একটু ডেকে দেখি। হ্যাঁ পাপা, এই পাপা সোনা, কখন উঠবে তুমি? আমি এখন মাথাটা আঁচড়ে নিই, নাহলে সারাদিন আর আঁচড়ানোই হবে না। চলো মাথাটা একটু আঁচড়ে নিই, ফোনটা এখানে রেখে দিই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলো।
ও গিয়ে ঘুম থেকে তুলে নিয়ে আসলো ওকে। আর এই যে বাবার জামা পরেছে, কেমন লাগছে বলো তো? মানে বাবার সব কিছু আর পরতে ভালো লাগে। দুষ্টু বুড়ো, দুষ্টু বুড়ো, দুষ্টু বুড়ো, দুষ্টু বুড়ো। বাবা গুড মর্নিং, হরে কৃষ্ণ।
ঠিক আছে, ঘুমা তোলো। এই বিছানাটা তোলো, এই বিছানাটা তোলো। কি বিছানাটা যেন তোলা হয়ে যায়, আমি চা করতে যাচ্ছি, এসে যেন দেখি।
বলছি
দেখো আমার চা বানানো তো হয়ে গেছে, এখানে রয়েছে চা, এখানে যে ছেলের হরলিক্স, আর এই যে বিস্কুট রয়েছে দু রকম, আর যে গোপালের প্রসাদ। তো চলো চাটা তাহলে খেয়ে নিই। আর এই যে দুধ চা বানিয়েছি, এই বাবা, এই যে হরলিক্স। হ্যাঁ, তো চলো চাটা খেয়ে নিই সবাই মিলে। তো আমরা এখন সবাই মিলে টেবিলে চা খেতে বসেছি। এই যে হাই কর বাবা, hi, good morning.
Good morning.
Morning.
আর এদিকে মা রয়েছে, চা খাচ্ছি এই।
Good morning.
তো চলো মায়ের কাছ থেকে আর এরা সবার কাছ থেকে একটু শুনে নিই আমার মানে মনিটাইজেশন হওয়ার আর পর ওদের কেমন লাগলো।
Good morning.
মা বলো তো, আমার মনিটাইজেশন হওয়ার পর তোমার কেমন,
মানে আমার যে কেমন লাগছে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর সব থেকে আমার গর্ববোধ হয় পম্পি প্রচুর প্রচুর কষ্ট করেছে, প্রচুর স্ট্রাগল। হ্যাঁ, এটা মানে এর জন্য আমি ওর উপর গর্বিত, কারণ ও খুব মানে কি বলবো, হ্যাঁ, মানে যেখানে বসতো সেখানেই ঘুমিয়ে পড়তো, আর সেই মেয়ে দিন রাত ঘুম বন্ধ করে ও এই কাজগুলো করেছে, মানে প্রচুর ধৈর্যের পরীক্ষা দিয়েছে ও। সেই জন্য আমি ভীষণ গর্বিত এবং খুব আনন্দিত।
আর তোমার কেমন লাগলো বলো?
আমার তো খুব ভালো লেগেছে। তোমার টাকা হবে, আমার র্যাকেট কিন দিবা, ব্যাট বল কিন দিবা, খেলনা কিন দিবা।
ও আচ্ছা, তোমার
আমার একটু লাগে।
ভালো লাগেনি? এই ভালো না লাগার পিছনেই তো কারণ আছে, তাই না? তো বলো বলো বলো।
না না, আমি খুব খুশি হয়েছি। তোমার মনিটাইজেশন হয়তো প্রচুর কষ্ট করেছো, তার জন্য সত্যি বিরাট কষ্ট করেছো।
তুমিও আমাকে অনেকটাই হেল্প করেছো।
কোথায় আমি কি করতে পারছি? আমি কিছুই করিনি।
না, তুমি না থাকলে আর পারতাম নাকি। যাই হোক, আমার পরিবারও আমাকে অনেক হেল্প করেছে। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। তো চা খেয়ে যে ঘরে আসলাম, আর ওই যে তোমাদের দাদাভাইকে বলেছিলাম বিছানা গোছাতে, তো না বিছানা গুছিয়েছে, আর পুরো কমপ্লিট তো হয়নি, যেটুকু গুছিয়েছে ওটাই অনেক। তো ছেলে মানুষ মেয়ে মানুষের মতো তো কাজ করতে পারে না, এই হাতে পাতে যেটুকু করে এটাই অনেক, তাই না বলো? তো যাই হোক, এই যে এখন আমি পুরো ফিনিশিং করব, আলনাটা গোছাবো, আর ছেলেকে রেডি করব, স্কুল যাবে, ব্যাগটা গোছাতে হবে। আর কী বলবো, তো যেটা তোমাদের সাথে বলা সেটা হচ্ছে, টেবিলে বসে চা খাওয়ার সময় মা যে কথাগুলো বললো, আমার হাজবেন্ড আমার ছেলে, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। আর মানে কি বলবো, ওদেরও একটা মানে ভালো লাগা, মানে যে আমি যে পেরেছি কিছু, মানে আমি যে পেরেছি, তো সেইটা ওদের মানে ভীষণ খুশি হয়েছে ওরা। তোমরা তো ওদের কথা শুনে বুঝতেই পারলে। তো ওরা আমার পাশে আছে, আমি জানি থাকবে আমার পরিবার, আর তোমরা আছো আমার পাশে, আমি জানি অনেকটা জার্নি বাকি আছে, এখনও আমাকে অনেক দূর যেতে হবে। আগামী দিন তোমরা এভাবেই ভালোবাসা দিও। তো চলো বিছানাটা তাড়াতাড়ি গুছিয়ে নিই, অনেক বক বক করে ফেলেছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হ্যাঁ, এই সবুজটা ফেলে দেবে, দিলে এবার এই সাদা পাপড়িটা নেবে। হ্যাঁ, এই সাদা পাপড়িটা নেবে, এইটা এই দেখো, এইটা ফেলে দেবে না, ঠিক আছে?
আয়। হুম,
তারপরে করো, আমি দোকান থেকে আসি।
ঠিক আছে।
ভাত তো দেখিস, খেয়াল রাখিস।
তো মা গেল দোকানে, আর আমি একটু রান্নাঘর সামলাতে চলে এসেছি। আর এই যে সোনার বাবা গেছিলো বাজারে, এগুলো কিনে এসেছে। এই যে সবজি নিয়ে এসেছে, আর ঘরে রয়েছে সবজি, ওই যে শাপলা। আর আজকে আমাদের বাড়িতে হবে খিচুড়ি। আর এখন যেহেতু ভাত বসিয়ে দিয়েছে মা, আর শাপলা ফুলের বড়া আর বাড়িতে এলো অতিথি সাত সকালে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, দেখছি কি এই বিড়ালটা ম্যাও ম্যাও করছে। তো যাই হোক, বাইরে এসে দেখি বাচ্চা বিড়াল, প্রচুর খিদে পেয়েছে। তো সকালবেলা দুটো বিস্কুট দিয়েছি, কিন্তু খায়নি। জানি না কেউ হয়তো ফেলে দিয়েছে, আর নয়তো পথ ভুলে চলে এসেছে আমাদের বাড়িতে। কিন্তু আমাদের বাড়িতে যা পরিস্থিতি, সব দিকে পাঁচিল দেওয়া, পড়ার মতো মানে চলে আসার মতো পরিস্থিতি নেই। কী করে আসলো ভগবান সেই জানে। আর ওইদিকে চলো, ছেলে খেলা করছে, তোমাদের দেখিয়ে আসি। আজকে ছেলেকে স্কুলে পাঠালাম না, কারণ সকাল থেকে জানো তোর পটি হয়েছে, দু তিনবার গেল, তার জন্য ওকে স্কুলে পাঠালাম না। ওদিকে পাশের বাড়ি বাচ্চাদের সঙ্গে খেলা করছে। আর এই বিড়ালের জন্য ঘর বানাচ্ছে, বলছে আমি স্কুল যাব না, আমার পটি হয়েছে। তো একটা বাহানা, আজকে শনিবার, তাই আরও আমি ওকে আর কি পাঠালাম না। আমারও শরীরটা খারাপ, আজকে ডাক্তার দেখানো আছে আমার। তো ওরা খেলা করছে। এই যে
রাখছে নেই।
আজকে আর স্কুলে পাঠালাম না, বাড়িতেই রয়েছে, কারণ আজকে সোনার পটি হয়েছে। সকালবেলা সব রেডি করেছি, টিফিন, বই, জামা কাপড়, তো বল দুবার পটি গেছে, তার জন্য আর স্কুলে পাঠালাম না। এই চল স্কুলে চল।
না, বিড়ালের বাচ্চার জন্য ঘর বানাবো,
কেন? আর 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 আর
জলের ব্যবস্থা করব, খাবারের ব্যবস্থা করব।
ঠিক আছে করো, কিন্তু তুমি যে স্কুলটা কামাই দিলে, তোমার তো পরীক্ষা,
তাতে কি হয়েছে পরীক্ষা?
তো পটি তো স্কুলেও আছে, পটি করার জায়গা।
না, আমার স্কুলে এগুলো করতে লজ্জা করে।
হ্যাঁ,
আমার স্কুলে করতে লজ্জা করে।
লজ্জা করে? এই তোরা খেয়েছিস? সঙ্গপঙ্গ নিয়ে খেলা করছি, স্কুলে যেতে পারলো না।
বিড়ালের বাচ্চার জন্য ঘর বানাবো। এই দেখো, এই দেখো, এইদিকে এইদিকে ক্যামেরা করা, এটা হলো পাঁচিল, আর এই দেখো এইটা হলো বিছানা। বিছানা একটু ভেঙে দে, ঘরের মধ্যে দিয়ে দিলাম। এইটা কি করবো বলো? এটা মাথায়
খাবার রেডি, <laughs> মানে আমাদের খাবার রেডি। আজকে আমরা খাবো ভাত। তো বাটার দিয়ে সোনাকে ভাত মেখে দিয়েছি, আর কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ আছে, আর এখানে আলু ভাজা, এখানে ওই শাপলা ফুলের বড়া, যে মার ভাতটা এদিকে বাটার আর সিদ্ধ বড়া, এদিকে আমারটা রয়েছে সিদ্ধ বড়া, যে আমি ভাত হাত মেখে রেখেছি। যে সোনাই, তো চলো আমরা সবাই খেয়ে নিই, তারপরে আবার আসছি। সময় এখন 12:30। তো আমার সব কাজ হয়ে গেছে। তো ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, ও যে শুয়ে আছে। আমি এখন স্নান করব, দিয়ে পুজো করব। আর এই দেখো হাতে কি বলতো, স্কুল যাবে বলে সে টিফিন গুছিয়েছিলাম, তো পটি হয়েছে না, তো দেখা যাক খাই কি না। তারপর কিন্তু আর একবারও পটি করেনি, তিনবার করেছে আর করেনি। সোনা, সোনা, এই যে তোমার টিফিনটা কি হবে? তোমার তো স্কুলে জন্য আমি এই টিফিনটা রেডি করেছিলাম। হ্যাঁ খেয়ে নেবো। এই যে দেখো, একটু খুলে দেখো এর মধ্যে কি আছে, একবারটা দেখো। কি ওর মধ্যে, কি ওর মধ্যে? এই টিফিনটা এখন তোমার, তুমি খাবে। না না খাও খাও, নাও। স্কুল যাওনি তো কি হয়েছে, টিফিনটা তো খাওয়াই যায়, তাই না বলো? এই নে টিফিনটা খা। এই না, এই না, এই নাও। বাইরে কিন্তু মেঘ করেছে আর প্রচুর গরমও পড়ছে। হ্যাঁ গান শুনতে শুনতে খাবে। টিফিনটা ও ফোন বেশি দেখতে নেই জানো।
একটুখানি তোমার স্নান করা পর্যন্ত দেখবো, এখনই খেয়ে নেবো।
আর টিফিনটা তাহলে নিচে চলে যাও, নিচে চলে যাও। কি দেখবা আগে, আগে প্রমিস করতে হবে। কি কি দেখবা আগে প্রমিস করো, কি দেখবা?
এ দেখবেন বন্ধু
না মুংলি দেখো, মুংলি না, মুংলি দেখো, ডগি ডন না, মুংলি, মুংলি, ওকে, মুংলি মুংলি মুংলি।
ডগি ডন, ডগি ডন,
তাহলে ফোন দেবো না।
ঠিক আছে।
আচ্ছা যাও, নিচে যাও, নিচে গিয়ে না, নিচে যাও, নিচে গিয়ে ওই টিফিনটা খাও, খেয়ে তারপরে আমি দিচ্ছি।
হেডফোন।
তো চলো আমি একটু স্নান করে আসি, ঠিক আছে? তারপরে পুজো দেবো।